আজকে আমি জয়পুরহাট থানায় কালাই উপজেলায় বেগুন গ্রামে চিশতিয়া নামক একটি মাজার আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলেন দেখাই। ভিতরে ঢুকে জানতে পারলাম মাজারে ছবি উঠানো নিষিদ্ধ, ভিডিও করা নিষিদ্ধ। তো সে কারণে খুব ভালোভাবে দেখাতে পারছি না, যা দেখা যা পারবো তো দেখাবো। তো এই মাজার সম্পর্কে কিছু কথা আছে। এই মাজারে প্রতি বছর একটি উৎসব হয়। তো উৎসব সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। উনিশশো বাহাত্তর সালে অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার বেগুন গ্রামে অবস্থিত আঞ্জুমান চিশতিয়া নামক এই আস্তানায় সর্বপ্রথম সমন্বিতভাবে এ নবান্ন উৎসবের সূচনা করে। সেই থেকে প্রতি বছর উৎসবটি চলে আসছে। এখন এটা এলাকার এলাকাবাসীর কাছে রীতিমতো একটা ঐতিহ্যে পরিণত হয়েছে। এই উৎসবে কী করে জানেন? এই উৎসবে অনেক একশো তিরিশ মণ গুড় এবং নব্বই মণ চাল এবং এক হাজার নয় নয়শোটি নারিকেল, আশি মণ দুধ দিয়ে ক্ষীর তৈরি হয়। এই ক্ষীরগুলো আবার এলাকার মানুষ আশেপাশে এলাকা থেকে যারা আসে তাদের মধ্যে বিতরণ করা হয় এবং প্রতি বছর এই কাজটি হয়ে থাকে। আমি কয়েক বছর আগামী কয়েক বছর যাবত এই মেলায় যেতে পারি নাই। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামীতে এই মেলার মেলাটি আপনাদের সাথে শেয়ার করতে, ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাইতে। তো এই তাড়াতাড়ি করে এখানে জুতা পরেও যাওয়া যায় না, দেখেন জুতা পরে এখানে প্রবেশ নিষিদ্ধ, জুতা ছাড়াই হাঁটতে হবে। আর এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এখানে কতগুলো রুম আছে, সব এগুলা যখন এই উৎসব হয়, উৎসবের সময় দেখেন লেখা আছে, দেখালাম যে এখানে ছবি তোলা এবং জুতো পরে ঢোকা নিষিদ্ধ। তো আমরা তাড়াতাড়ি ওইখান থেকে বের হয়ে আসছি। ভিতরে যেহেতু যেতে পারলাম না, সময় নষ্ট না করে পাশে একটা পুকুর ছিল, সেই পুকুর দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো এই যে চলে এসেছি, পুকুরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এতটাই সুন্দর। আসলে গ্রামের মানুষের কাছে বেশি কিছু দরকার হয় না, এরা আশেপাশে যে জায়গাটা পায় সেই জায়গায় এরা নিজেদের বিনোদনের ব্যবস্থা করে নেয়। আর এই পুকুরটা এতটা সুন্দর ছিল কিছুদিন আগেও যে পুকুরে বসার, চারপাশে বসার জায়গা আছে, বোট ছিল, নৌকা করে মানুষ ঘুরতে পারতো, স্পিড বোট, নৌকা সব কিছু ছিল। এখন এই যে ক্ষমতার পালা বদলে পুকুরের অবস্থা করে দিয়েছে, মাছ ধরে সব শেষ করে দিয়েছে। আসলে আমরা মানুষ তো খুব বেশি ভালো, সে কারণে গ্রামে তো তেমন কিছু থাকে না, যতটুকু আছে একটু সৌন্দর্য মানুষের বিনোদনের জায়গা, সেইটাও নষ্ট করার ফোন দিয়ে এঁটেছে। তো যাই হোক, আমি একটু নিচে নামার চেষ্টা করতেছি। পানি আমার খুব পানি দেখে ভালো লাগছিলো, আর পুকুরে নামা দেখে তো মন চাচ্ছিলো নিচেও নেমে পড়ি। তো বেড়াতে গেছি, সেই সুবাদে নামা তো সম্ভব না। এক ছোটো ভাইকে দেখতেছি, সে পানিতে আর কি নিজের হাত ভিজিয়ে নিচ্ছিল, আসলেই উপভোগ করতেছে পানি। আমার কাছেও ভালো লাগে, যেহেতু শহরে থাকি, শহরকেন্দ্রিক মানুষ হয়ে গিয়েছে এখন, গ্রামে এভাবে যাওয়া হয় না। এভাবে পুকুরে কত বছর আগে গোসল করেছি মনে। ভিডিওটি আর বেশি বড় করব না, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।